বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো দেখে থাকবেন যারা ভগবানকে একনিষ্ঠাভাবে পুজো পাঠ করেন এবং ভগবানকেই শুধু একমাত্র সাহারা মনে করেন, সেই মানুষরাই বেশি সবথেকে দুঃখ কষ্ট পায়। যখন কোনো নাস্তিক মানুষ ভগবানকে মানে না, পূজা পাঠও করে না, কখনো সাধুসঙ্গও করে না, আর সেই সব মানুষই সবসময় সুখী জীবন কাটায়। বন্ধুরা, কখনো কখনো এইসব জিনিস দেখে এমনটা মনে হয় হয়তো ভগবানই মিথ্যা বা তার বিচারই খারাপ। কিন্তু বন্ধুরা, যারা এমনটা ভাবেন তারা কিন্তু ঠিক ভাবেন না, আর আমাদের ভাবাও উচিত নয়। কারণ ভগবানের কাছে প্রত্যেকটা মানুষেরই লেখাজোখা একটু দেরি করেই খোলে, আর যখন খোলে তখন পাপী মানুষরা তো নষ্ট হয়ে যায়, আর পুণ্যবান মানুষেরা ধন ঐশ্বর্যের সাথে স্বর্গপ্রাপ্তি হয়। তাই আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের এই সমস্ত গল্প একটি কথার মাধ্যমে বলবো। বন্ধুরা, স্বয়ং ভগবানই এর উত্তর দিয়েছেন। যারা সবসময় ভগবানের পুজো পাঠ করেন, সৎ পথে থাকেন, সৎভাবে চলেন, তাদের জীবনেই কেন এত দুঃখ কষ্ট আসে আর কেন সবসময় দুঃখীই থাকেন? এই সবই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তার ভগবত গীতার মাধ্যমে বড় স্পষ্টভাবে বলেছেন। তাহলে চলুন এবারে শুরু করা যাক। বন্ধুরা, এইসব কথা দ্বাপর যুগের, যখন ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং অর্জুনকে গীতার জ্ঞান দিয়েছিলেন, তখন অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, হে মাধব, আমি দেখেছি যারা বেশি পুজো পাঠ করে তারা খুবই দুঃখ আর কষ্টের সঙ্গে থাকে। এর পিছনে কি কারণ? আবার যারা ভগবানের নামই নেয় না, ভগবানের স্মরণ একটুও নেয় না, আর তারা সবসময় খারাপ কাজেই মগ্ন থাকে, আর সেই সব মানুষই সুখে থাকে। হে মাধব, কৃপা করে আপনি আমাকে এই সমস্ত রহস্যের মাহাত্ম্য বর্ণনা করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, আপনি যে প্রশ্ন আমাকে করেছেন তা অত্যন্ত রুচি এবং জ্ঞানবর্ধক, কিন্তু আমি তোমাকে এই প্রশ্নের উত্তর একটি ছোট্ট কথার মাধ্যমে দেব। তখন অর্জুন বললেন, হে প্রভু, আপনি আমাকে সেই কথা শোনান। তারপর শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, এক সময়ের কথা, একটি আশ্রমে এক গুরুর দুজন শিষ্য ছিলেন। দুইজনই বড় বিদ্বান ছিলেন। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে পার্থ, দুজনার মধ্যে পার্থক্য শুধু এইটুকুই ছিল, একজন ভগবানকে ভক্তি করত এবং সমস্ত কিছু ভগবানের প্রতি সমর্পিত করত, আর দ্বিতীয়জন ভগবানকে মানতেন না, তিনি নাস্তিক ছিলেন। একজন এমন ছিলেন যেখানে ভগবানের কথা হতো, যেখানে সৎসঙ্গ হতো, যেখানে ভজন হতো, সে সেখানে দৌড়ে চলে যেতেন এবং ভগবানের পুজো পাঠ করা শুরু করে দিতেন। আর দ্বিতীয়জন সব কিছুর থেকে অনেক দূরে থাকত, সে মদিরা পান করত, সে বেশ্যাদের সাথে সম্ভোগ করত, দুনিয়ার সমস্ত খারাপ কর্ম দ্বিতীয় শিষ্যর ভিতরে বিদ্যমান ছিল।
তারপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, একদিন এমন হলো যেই শিষ্য ভগবানকে মানতেন না, নাস্তিক ছিলেন, সে মদিরা পান করে পায়ে হেঁটে রাস্তায় চলতেছিলেন এবং উল্টাপাল্টা কথাবার্তা বলতেছিলেন। ঠিক তখনই রাস্তার মধ্যে সোনা রূপায় ভর্তি একটা হাঁড়ি পেলেন, আর যেটা পাওয়ার পর তার আর খুশির কোনো ঠিকানাই ছিল না। তিনি তখন জোরে জোরে চেঁচিয়ে চেঁচিয়ে সবাইকে বলতে লাগলেন, আজকে আমি সোনা রূপোতে ভর্তি করা হাঁড়ি পেয়েছি, এখন তো আমার জীবন সফল হয়ে গিয়েছে। এই সোনা রূপোকে বিক্রি করে আমি আমার জীবনের দরকারি সমস্ত কিছুই প্রাপ্ত করব। ভগবান শ্রীকৃষ্ণ তারপরে বললেন, হে অর্জুন, দ্বিতীয় শিষ্য মন্দিরে ভজন করার পরে পায়ে হেঁটে নিজের বাড়িতে ফিরছিলেন। তখনই হঠাৎ করে তার পায়ে একটা লোহার পেরেক ঢুকে যায় এবং পা থেকে রক্ত বের হতে শুরু করে। আর কোনো কারণবশত দ্বিতীয় শিষ্যটিও সেখানে এসেই হাজির হন। আর সে হাসতে হাসতে বলে, তুমি না সে যে ভগবানের সবসময় পুজোপাঠ করো, সবসময় ভজন কীর্তন করো, কি দিয়েছে তোমাকে ভগবান? আর আমাকে দেখো, আমি কখনো মন্দিরে যাইনি, না কখনো কোনো ভালো কাজ করেছি। আমার ঘরে ভগবানের কোনো মূর্তিও নেই, না ঘরে আমি কখনো সত্যনারায়ণের পুজো করেছি। ভগবানের সামনে আমি তো কখনো মাথাও নিচু করিনি, তবুও আমি কতটা সম্পূর্ণ, কতটা ধনী। আমার কাছে পয়সারও কোনো কম নেই, সবথেকে সুখী এবং সুন্দর জীবন আমিই চালাচ্ছি। তারপর শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, ওই নাস্তিক শিষ্যটির সমস্ত কথা ভালো ভক্তটির মনে বিঁধছিল। সে মনে মনে বিচার করল, এ তো ঠিকই বলছে, আমি তো কত পুজো পাঠ করি, সাধুসঙ্গ করি, তারপরেও আমি অত্যন্ত দরিদ্র, আর এ কিছু না করেই ধনী এবং সুখী জীবন কাটাচ্ছে। এইসব মনে মনে ভেবে সে বলল, চলো তাহলে আমরা গুরুজির কাছেই যাই এবং ওনাকেই সমস্ত কিছু জিজ্ঞাসা করি। এবং তারপরে তারা গুরুর কাছে চলে আসেন এবং এই প্রশ্নই তারা গুরুকেই করলেন, গুরুজি, আমি তো ভগবানের এত উপাসনা করি, কিন্তু তবুও আমি এখনও পর্যন্ত ধনবান হতে পারিনি কেন? গুরুজি তখন একটু মৃদু হেসে বললেন, হে পুত্র, ভগবান যেটা করেন সেটা মঙ্গলের জন্যই করেন। যার যেরকম যোগ্যতা থাকে তাকে সেই প্রকারই ফল দেন। এখন তোমার প্রশ্নের উত্তর তুমিই জানো, ভগবান কেন তোমার পায়ের মধ্যে পেরেক ঢুকিয়ে দিলেন, আর ওই অভিমানী শিষ্য সোনা রূপায় ভর্তি হারিই বা কেন পেল? আমি তোমাকে বলছি, ভগবান শ্রীকৃষ্ণ তারপর বললেন, হে অর্জুন, তারপর গুরুজি তার দিব্য দৃষ্টি দিয়ে দুজনার ভাগ্য দেখলেন। তারপর গুরুজি চোখ খুলে বললেন, হে পুত্র, তুমি পূর্বজন্মে অনেক পাপ করেছিলে, এই জন্য তোমার আজকে মৃত্যু হবার কথা ছিল, কিন্তু তুমি বেঁচে গিয়েছো। তার কারণ শুধু এটাই, তুমি মন্দিরে গিয়েছিলে এবং ভগবানের পুজো করেছিলে। এই একটাই কারণ তোমার মৃত্যু না হয়ে শুধু তোমার পায়ে একটা লোহার পেরেকই ঢুকেছে। এখন আমি তোমাকে তোমার বন্ধুর কথা বলছি। তারপর গুরুজি বললেন, পূর্বজন্মে তোমার মিত্র একজন বড় মহাপুরুষ ছিলেন, যার কারণে আজকে ওর ভাগ্য বদলানোর ছিল। আজকের দিনে ওর কোটি টাকার সম্পত্তি পাবার কথা ছিল, আজকে ও কোটিপতি হতে পারত, কিন্তু এই জন্মে সে কোনো ভালো কাজ করেনি, তাই পূর্বজন্ম অনুসারে সে শুধু কিছু পয়সাই পেয়েছে, অথচ তার আজকে ধন সম্পত্তি কোটি টাকার মালিক হবার কথা ছিল। হে পুত্র, ভগবানকে দোষ দিও না, নিজের বর্তমান সময়কে সৎভাবে প্রয়োগ করো। একজন মানুষের কারোর কখনো খারাপ করতে নেই। যদি কিছু খারাপ করতে হয় তাহলে ভগবানের কাছে নিজের খারাপের কথা বলো, ভগবানের কাছে বলো আমি কেমন, নিজের সমস্ত দোষগুণ ভগবানের কাছে বর্ণনা করো। তখন ভগবান তোমাকে এমন একটা মার্গদর্শন করাবেন যার ফলে তুমি আগামী দিনের ভবিষ্যতে নিজেকে বদলে ফেলবে। গুরুজির মুখে যখন শিষ্য এই সমস্ত কথা শুনল, তখন তার চোখ খুলে গেল এবং সে আবারও ভগবানের আরাধনা শুরু করল, ভগবানের পুজো পাঠ করা শুরু করে দিল। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, এখন তো তুমি নিশ্চয়ই বুঝতে পেরেছ যারা ভগবানের আরাধনা পুজো পাঠ করেন তারা কেন দুঃখ কষ্টে থাকেন। তারপর অর্জুন বললেন, হে মাধব, এখন আমার এই বিষয়ে সমস্ত ধারণার জ্ঞান হয়ে গিয়েছে। বন্ধুরা, ভগবানের উপাসনা করা কখনোই ব্যর্থ যায় না। যদি আপনার দ্বারা পূর্ব জন্মে কোনো খারাপ কর্ম করা হয়ে থাকে এবং সেই পাপের ফল এই জন্মে ভগবানের ভক্তিতেই তা নষ্ট হতে পারে, এবং বর্তমানেও যদি কোনো বিপত্তি আসে তাহলে সেটাও দূর হয়ে যাবে, আপনার মনোবাঞ্ছা অনুযায়ী ফলপ্রাপ্ত হবে। কিন্তু কিছু মানুষ এমনও থাকেন, তার সঙ্গে যদি কিছু খারাপ হয় তাহলে তারা ভগবানকেই দোষ দিতে থাকেন। কিন্তু এমনটা করা ঠিক নয়, কারণ এতে ভগবানের কোনো হাত থাকে না, সেটা নিজেরই কর্মফল। প্রত্যেক মানুষেরই নিজের উপরে ভরসা রাখা উচিত, আর তখনই সে নিজের সমস্ত কিছু প্রাপ্ত করতে পারবে। খালি হাতে বসে থাকলে কিছুই হবে না, কারণ ভগবান স্বয়ং বলেন, তুমি যদি নিজের চিন্তা করো তাহলে আমিও তোমার চিন্তা করব। অর্থাৎ ভগবানকে নিজের আরাধ্য দেবতা মেনে ওনার বলা রাস্তায় চলাই এক সত্য মানুষের ধর্ম। বন্ধুরা, আপনাদের এই কথা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর যত সম্ভব ভিডিওটাকে শেয়ার করে দেবেন। বন্ধুরা, আপনারা যদি ভিডিওটি এই পর্যন্ত দেখছেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। তার সঙ্গে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটাও প্রেস করে রাখবেন। তাহলে আমরা যখনই নতুন কোনো ভিডিও নিয়ে আসব নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে তাহলে আবারও কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।